Hi guys, তো আমি এখন একটা মাছের রেসিপি বানাবো, আলু দিয়ে মাছের ঝোল, সেটা আপনাদের করে দেখাবো। আপনারা সঙ্গে থাকবেন, দেখবেন কেমন কি হয়, ঘরে করে খেতে পারবেন আপনারা, তেমনই একটা কিছু। চলো তৈরি করা স্টার্ট করি। আদা রসুন দিয়ে হবে, এটা সাদা হবে না, ধরতে পারেন লিচি হবে। এই কারণে আদা রসুন দিলে টেস্টটা ভালো হয়। আর যেটা আদা রসুন ছাড়া জিরা ডিসক্রিপশানে লিখে দেবো ওটা কি কী কী দিলাম আমি রেসিপিটাতে, কী কী দিয়ে করছি আর কি। তো পেঁয়াজটা একটু নেড়ে ছেড়ে নিয়ে আলুগুলো আমরা দিয়ে দেবো এর উপরে। এটা পুরো আলু আর পেঁয়াজের। হুম, তো যারা জানে তাদের জন্য অসুবিধা নেই, কিন্তু যারা জানে না
এক ছোটো চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতন লবণ, হাফ চামচ লবণ, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। হুম, হলুদ দিলে কী হবে, এটা ভাজার সময় একটা আলাদা রকমের সেন্ট বেরোবে, খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। তো আপনারা বাড়িতে যারা বানান বানিয়ে খান, এইভাবে একবার বানিয়ে দেখবেন কেমন লাগে। কারণ এইভাবে আমি তো বানাই। আর এই যে লঙ্কার গুঁড়ো, হলুদ, নুনটা যখন এর মধ্যে ঢুকে যাবে আলুটার মধ্যে, খুবই একটা সুন্দর ফ্লেভার ছাড়ে, সেন্ট ছাড়ে, যার জন্য খেতে ভালো লাগে, দেখতে খুব ভালো লাগে। তো আপনারা এইভাবে একটু বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, ঠিক আছে? আর
নুনটা আগে দিলে এই পেঁয়াজের ওপরে কিংবা আলু ভাজার সময় যদি দেন, এর কালারটাও খুব ভালো হয়, তরকারির কালারটা খুবই ভালো হয়। আলুটা মোটামুটি গলে যাবে, তারপরে অল্প করে, বেশি জল দেওয়া হবে না, মোটামুটি জল থাকবে। ঝোল মানে সেই ঝোল হবে না, অল্পই ঝোল হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা, ঠিক আছে, মতন দেবেন। এখানে প্রায় পাঁচশো ছশো আলু আছে, আর মাছ আছে প্রায় এক কেজি মতন কেটে, ঠিক আছে। তো তার জন্য দেড় চামচ আদা রসুন দিলাম, কারণ বেশি মশলা না দেওয়াই ভালো, আর বেশি মশলা না খাওয়াই ভালো, আমি যেটা বলি তেমনি খাবি। তো আমি এখন এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, নুন, লঙ্কার গুঁড়ো, এটা একটা মশলা আছে মাছের ঝোলের মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো সব আমরা একসঙ্গে দিয়ে দেবো।
পাশে আর একটা সবজি হচ্ছে, সেটা কচকচি বলতে পারেন, মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিয়ে, কার কার ভালো লাগে বলবেন। এই রেসিপিটাও আমি দিয়ে দেবো কোনো সময় বানিয়ে। তো মাছের হচ্ছে ওটা, আর এটা মাছের ঝোলের রেসিপিটা। এবার আমরা এর মধ্যে জল দেওয়া হবে, একটু ভালো করে ভেজে নেড়ে চেড়ে নিই, তারপর জল দেবো। এর মধ্যে এখন তেল ছেড়ে এসছে, আমি একটু ঘেঁটে নিয়ে জল দিয়ে দেবো। তরকারিটা রেডি হয়ে যাবে, তখন আমরা নামিয়ে নেবো।
আমাদের মাছগুলো সব দেওয়া হয়ে গেছে, আমরা ওয়েট করবো আরও পাঁচ মিনিট ফুটে যাক, তারপর আমাদের যা যা উপকরণ দেওয়া দিয়ে আমরা নামিয়ে নেবো। সঙ্গে থাকবেন পুরো তরকারি। তো আমরা এখন একটু নুনটা চেক করে নেবো। আমাদের মাছের ঝোল হয়ে গেছে, বুঝতে পারছেন অল্প একটু ঝোল আছে। এই আলুটাও দেখুন এই যে গলে গেছে পুরো একদম, ঠিক আছে। আমরা এখন একটু নুন ঝালটা চেক করে নেবো, নিয়ে নামিয়ে নেবো। একদম পারফেক্ট আছে। আপনারা অতি অবশ্যই চেক করে নেবেন তরকারি নামানোর আগে, কারণ নুনটা ম্যাটার করে, নুনটা অবশ্যই চেক করে নামাবেন। আমি এরপর একটু জিরে দিয়ে দেবো, ধনে পাতা একটু দিয়ে দেবো আমি এতে ছড়িয়ে। ধনে পাতা দেওয়া হয়ে গেল। এবার তরকারিটা আমরা একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো। এসছে, ঘরে ছিল তো চলে এসছে বাবা বাবা করে। হ্যাঁ বউ বউ দেখেছেন তো? হ্যাঁ বাবা, এই তো আমি শোনা। তো এদের নিয়েই সব কিছু, তো ভিডিওটা করলাম। এই তো বাবা, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার, পাশে থাকবেন। আর কে কোথা দিয়ে দেখছেন অতি অবশ্যই আমাকে জানাবেন। আর আমার মেয়ে বারবার ডাক্তার দিকে দেখতেই হবে, নাহলে আমার দেখতে।